আওয়ামী লীগের সাথে বৈঠকে বিএনপি নেতারা একজোট হয়ে নির্বাচনে যেতে পারে আওয়ামী লীগ বিএনপি। গতকাল রাতে বিএনপির একটি বৈঠকে ব্যারিস্টার Rumeen Farhana সবাইকে বলেন, আমরা একাত্তরের পক্ষে যত শক্তি আছি সবাইকে এক হতে হবে। দেশকে একাত্তরের পরাজিত শক্তির হাতে যেতে দেওয়া যাবে না। আমরা সবাই জানি কিভাবে কয়েকজন টোকাই এক বছরের মধ্যে ফকির থেকে শত শত কোটি টাকার মালিক হয়েছে। আজ তারা বঙ্গবন্ধুকে অস্বীকার করছে, কাল তারা জিয়াউর রহমানকে অস্বীকার করবে, আর এরপরে তারা হয়তো একাত্তরকে অস্বীকার করবে। রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে একে অপরের বিরোধিতা করা আমরা অবশ্যই করব, কিন্তু আমরা একে অপরের সাথে মারামারি কাটাকাটি করতে করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে দেশে এখন বিদেশি এবং একাত্তরের পরাজিত শক্তিরা ক্ষমতায় বসতে চলেছে। তাই এতদিন যা হওয়ার হয়েছে, এই প্রতিহিংসার রাজনীতি সবাই বাদ দিই এবং সামনে যেহেতু নির্বাচন সেখানেই খেয়াল করি। কারণ গত 16 বছরে আওয়ামী লীগ ও বিএনপির একে অপরের সাথে বিরোধিতার সুযোগ নিয়ে একাত্তরের পরাজিত শক্তিরা অনেক শক্তিশালী হয়ে পড়েছে। Rumeen Farhana আরও জানান যে গত এক সপ্তাহ ধরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে তারেক রহমানকে বারবার অনুরোধ করছেন যেন বিএনপি সবার সামনে সরকারকে চাপ দেয়, যেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়। কথা শেষে Rumeen Farhana বলেন, এবার বুঝেন কি অবস্থা হয়েছে এই সরকারের। এরা নিজেরা ক্ষমতা দেখাতে গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, এখন ভুল বুঝে সেটা নিজেরা না করে বিএনপির পায়ে এসে ধরছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।